আসসালামু আলাইকুম। চমৎকার সুন্দর একটা সুইস রোলের রেসিপি দেখতে পাচ্ছেন, রেড ভেলভেট সুইস রোল। এটা রেসিপি শেয়ার করব। রেড ভেলভেট cake বিভিন্নভাবে আমরা বানিয়ে থাকি, এটা হচ্ছে একদম বেসিক একটা রেসিপি। আর আমি এটাকে এগ হোয়াইট এবং এগ ইয়োক দুটো সেপারেট করে বানাবো। তো এখানে রুম টেম্পারেচারে 4টা ডিম নিয়ে আমি কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি, আর আমার হাত কিন্তু একদম প্রপারভাবে ক্লিন করা। এখানে আমি ডিমের কুসুমের সাথে মিশিয়ে দিলাম 30 গ্রাম চিনি, মিশিয়ে এটাকে সুন্দর করে বিট করে একদম ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি 80 গ্রাম ময়দা, 10 গ্রাম গুঁড়ো দুধ, 5 গ্রাম কোকো পাউডার। একটু চেলে দিলে ভালো হতো, কিন্তু আমার তো সময় ছিল না, তাই আমি ডিরেক্ট দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে 30 ml soybean তেল এবং 30 ml পানি। পানিটা একদম রুম টেম্পারেচারে আছে। এবার হ্যান্ড Whisk দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, সাথে দিয়ে দিলাম 1 চা চামচ ভিনেগার, আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 চা চামচ রেড ফুড কালার। আমি রেডম্যানের ফুড কালারটা ইউজ করেছি, আপনারা যে কোনোটা নিতে পারেন। অ্যান্ড then এটাকে এক সাইডে রেখে এবার ডিমের সাদা অংশটাকে আমরা ফর্ম করে নিব। খেয়াল রাখবো আমরা এই ফর্মটা কিন্তু একদম স্টিফ পিক হবে না, এটা একটা সফট পিক হবে। অ্যান্ড then এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি হচ্ছে 50 গ্রাম চিনি। চিনি কিন্তু আমরা দুইবারে দিয়েছি, একবার এগ ইয়োকের সাথে আর একবার হচ্ছে এগ হোয়াইটের সাথে। অ্যান্ড then form হয়ে গেলে যে আমাদের ডিমের কুসুমের যে মিশ্রণটা ছিল সেটাকে আমরা ডিমের সাদার সাথে একটু একটু করে মিশিয়ে নেব। 70% মিশে যাবে, দেন আবার এক ব্যাচ করে আমরা সাদা অ্যাড করবো। যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিশাচ্ছি, এবং এটাকে আমি কাট অ্যান্ড ফোল্ড মেথড বা ক্লকওয়াইজ কিন্তু মিশিয়েছি। 14 বাই 14 ইঞ্চির একটা মোল্ডে আমি এটাকে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে ভালো করে 160 ডিগ্রিতে এটাকে 15 থেকে 20 মিনিট বেক করেছি। আর এই যে ফুটোটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ফুলে উঠেছিল, তো আমি নাইফ দিয়ে দিয়েছি একটা খোঁচা, একদম বেশি ফুটো হয়ে গিয়েছে। আপনারা এরকম যখন আনইভেন হয় তখন জায়গায় জায়গায় ফুলে ওঠে, তো সেক্ষেত্রে যেটা করতে পারেন, একটা উডেন স্টিক দিয়ে ওটাকে আপনারা একটু ফুটো করে দিবেন, তাহলে দেখবেন যে হাওয়াটা বেরিয়ে যাবে। এবং আমি কিন্তু আজকে এই রোলটাকে ঠান্ডা করে তারপরে হচ্ছে রোল করব, যেটাকে আমরা বলি কোল্ড মেথডে রোল করা। হ্যাঁ, তো এই যে দেখতে পেলেন, এখন কোল্ড মেথডে যখন আমরা রোল করি তখন এটার উপরে একটু ওয়াটার স্প্রে করে নিলে ভালো হয়, যেটা আমি স্প্রে করে নিয়েছি। আপনারা সুগার সিরাপ দিতে পারেন বা ডিরেক্ট ওয়াটারও দিতে পারেন। রেড ভেলভেট সুইস রোল যেহেতু বানাচ্ছি সেহেতু আমাদের ভিতরে একটা ক্রিম চিজের ফ্রস্টিং যাবে। তো এখানে আমি একটা ক্রিম চিজের ফ্রস্টিং দিয়ে ভিতরে আমি কিছু স্ট্রবেরি ফিলিংও দিয়েছি, আমার ভালো লাগে তাই। তো এখন দেখতে পেলেন আমি একটু দাগ কেটে নিলাম, কেটে এটাকে আমি রোল আউট করব। আমি এই জায়গাটা একদম আনকাট রেখেছি। এবং দেখতে পাচ্ছেন এই মেথডে cake বানালে cake কিন্তু অনেক বেশি এয়ারি হয়। আর এই যে ডান পাশে যে ফেটে গিয়েছে, এটা কিন্তু সেই জায়গাটা, যে জায়গাটা আমি নাইফ দিয়ে অনেক জোরে একটা মানে পোর্ক করেছিলাম, তো একদম নিচ পর্যন্ত চলে গিয়েছিল, যার কারণে এটা ফেটে গিয়েছে। আর সুইস রোল ফেটে যাবে, এটা খুব স্বাভাবিক একটা জিনিস, ব্যাপার না, সুইস রোল ফাটতেই পারে। আমরা চেষ্টা করবো যেন না ফাটে, বাট ফেটে গেলে এত ডিসহার্টেড হওয়ার কিছু নাই। অ্যান্ড then এটাকে সুন্দর করে রোল করে দেখতে পাচ্ছেন আমি ক্লিন র্যাপে মুড়ে 1.5-2 ঘন্টার জন্য চিলারে রেখে দেবো। চিলারে রেখে দেওয়ার পরে এই যে বের করে এখন আমি কাটছি। যেহেতু আমি ভিতরে বাটার ক্রিমের ফ্রস্টিং ব্যবহার করেছি, তাই এখন কিন্তু এটা বেশ হার্ড আছে, একদম ফুল জাস্ট মাত্রই বের করেছি আমি ফ্রিজ থেকে, বের করেই আমি ভিডিওটা করছি। দেখেন এটাকে কেটে নিলাম, এটা খেতে অসম্ভব মজা হয়েছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তো শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আর কোন কোন ধরনের রেসিপি দেখতে চান সেটা অবশ্যই জানাবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।